গুম করা, খুন করা, এটা হলো ফৌজদারি অপরাধ। এই অপরাধে কখনোই আর জড়িত হবে না। এই যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয়, তাদের বিরুদ্ধে আমরা
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক অতিরিক্ত I G P A K M Shahidur Rahman বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে র‍্যাবের বিরুদ্ধে ওঠা গুম ও খুনের অভিযোগে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি বলেন, নারায়ণগঞ্জের সাত খুনসহ র‍্যাবের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সে বিষয়ে আমরা সবার কাছে ক্ষমা চাচ্ছি। কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এ সংবাদ সম্মেলনে র‍্যাব মহাপরিচালক আরও বলেন, সবকিছু সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা দায়মুক্ত হতে চাই এবং আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, যতদিন আমি দায়িত্বে আছি কোনো অপরাধীকে কোনো ধরনের সহযোগিতা বা নির্দেশ দেওয়া হবে না। তিনি আরও জানান, র‍্যাবের আয়নাঘরের বিষয়ে একটি তদন্ত চলছে এবং হেলিকপ্টার থেকে গুলির ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তদন্ত করছে। তদন্তে আমরা সব ধরনের সহায়তা প্রদান করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, বর্তমানে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটেছে, তবে এখনও আমরা প্রত্যাশিত জায়গায় পৌঁছাতে পারিনি। র‍্যাব আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করবে। শহীদুর রহমান আরও বলেন, পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি ঘটেছিল, তবে র‍্যাবের সদস্যরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এ সময় তিনি উল্লেখ করেন, এ সময় র‍্যাবের ষোলো জন সদস্য চাঁদাবাজি, মাদক ব্যবসা ও ছিনতাইয়ের মতো অপরাধে জড়িত হওয়ার অভিযোগে শাস্তির মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে র‍্যাবের আটান্ন জন কর্মকর্তা এবং চার হাজার দুইশো ছিচল্লিশ সদস্যকে বিভিন্ন অপরাধে শাস্তির আওতায় আনা হয়েছে। র‍্যাব মহাপরিচালক আরও বলেন, বর্তমানে দেশে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন আনসার বাহিনীর বিদ্রোহ, গার্মেন্টস সেক্টরের অস্থিতিশীলতা এবং পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি। এসব পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে র‍্যাব। এদিকে র‍্যাবের সাবেক দুই কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে র‍্যাবের মহাপরিচালক র‍্যাব সদস্যদের কাছে সতর্কতা জারি করে বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ধরে রাখার জন্য র‍্যাবের প্রতিটি সদস্যকে সতর্ক থাকতে হবে এবং অপরাধে জড়ানো থেকে দূরে থাকতে হবে।